আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, যারা এই ইউনিটে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো, তাদের এই লাস্ট মোমেন্টে এসে কিভাবে একটা সিট নিশ্চিত করবা এবং তোমাদের চূড়ান্ত সাজেশন নিয়ে কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। তো অবশ্যই যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তারা সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখো আমাদের কিন্তু হাতে খুবই অল্প সময় আছে, আর মাত্র 4 দিন। যদি আজকে সহ ধরে রাতটা, তাহলে 5 দিন মতো সময় পাবা। তো এই যে 4 থেকে 5 দিন যে আমরা মাঝখানে সময় পাচ্ছি, এই সময়টা কুমিল্লার জন্য ইফেক্টিভ ভাবে সবচেয়ে পড়ার যে রোডম্যাপটা সেটা এখানে আলোচনা করব এবং তোমাদের যে লাস্ট মোমেন্ট একদম ট্রিক সাজেশন সবকিছু নিয়ে কিন্তু এই ভিডিওতে কথা হবে। চলো কথা আমরা শুরু করি। তো প্রথম যে বিষয়টা, তোমরা লাস্ট মোমেন্ট, আমি কিন্তু প্রতিদিন একটা কথাই তোমাদের বারবার বলতেছি যে কোশ্চেন ব্যাংকটাকে তোমরা বেশি বেশি এখানে ইম্পর্টেন্স দাও। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংক, এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু ম্যাক্সিমাম টাইপ এখানে রিপিট আসে। তো কোশ্চেন ব্যাংকটা ভাই, কোশ্চেন ব্যাংকটা যেন খুব ভালো মতো তোমার আয়ত্তে থাকে, এটা তুমি এনশিওর করো। কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা টাইপ যেন তোমার হাতের মুঠোয় থাকে এবং এই টাইপের প্রশ্ন আসলেই যেন তুমি অ্যান্সার করে আসতে পারো, এরকম কনফিডেন্স যেন তোমার মধ্যে থাকে, এইটা তুমি আগে এনশিওর করো। যদি পারো তাহলে কুমিল্লা ইউনিভার্সিটি তোমার কিন্তু চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। এরপরে তুমি কুমিল্লা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকের পাশাপাশি তোমাদের যে মেইন বই, বিশেষ করে মেইন বইয়ের যে অনুশীলনের প্রশ্নগুলো আছে, ঠিক আছে, মেইন বইয়ের যে অনুশীলনী, ভাই অনুশীলনী কোন কোন সাবজেক্ট পড়বো, অনুশীলনের ক্ষেত্রে তুমি কি করবা, ফিজিক্সের অনুশীলনের প্রশ্ন সলভ করতে পারো, কেমিস্ট্রির অনুশীলনের প্রশ্ন সলভ করতে পারো এবং বায়োলজির অনুশীলনের প্রশ্নগুলো সলভ করতে পারো। এবং ম্যাথের ক্ষেত্রে জাস্ট তোমরা কোশ্চেন ব্যাংকের যে টাইপগুলো আছে, কোশ্চেন ব্যাংকের যে টাইপগুলো আছে, এই টাইপগুলো পড়লেই ইনশাল্লাহ এখানে তোমাদের কভার হয়ে যাবে। ইনশাল্লাহ তোমার এই টাইপগুলো বাইরে ম্যাক্সিমাম প্রশ্ন আসে না, ঠিক আছে। তো এর বাইরেও তোমাদের কুমিল্লা বিষয় লাস্ট মোমেন্টে তুমি যদি মাত্র 150 টাকা যদি ইনভেস্ট করার মতো তোমার যদি সামর্থ্য থেকে থাকে, তাহলে যেটা বলবো আরো কার্যকরী কিছু কথা, সেটা হচ্ছে আমাদের যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এক্সাম ব্যাচটা, দেখো এটাতে ফিটা কিন্তু তুমি অনেক টাকাই নষ্ট করো, বাইরে খাইতে গেলে কিন্তু 100 টাকা নষ্ট হয়ে যায়। তো এখন যদি পারো, যদি 150 টাকা ইনভেস্ট করতে পারো কুমিল্লা ইউনিভার্সিটির জন্য, তাহলে সেরা কিছু ইনশাল্লাহ আমাদের যেগুলো আছে, যেগুলো এর মধ্যে দিচ্ছি কোর্সের মধ্যে, সেগুলো যদি ভালো মতো শেষ করতে পারো এবং 3 থেকে 4 দিন রিভিশনের জন্য এনাফ। দেখো প্রথম কথা হচ্ছে চ্যাপ্টারের এক্সামগুলো আজকে শেষ, আজকে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো এক্সামগুলো শেষ হওয়ার পরে তুমি কোশ্চেনগুলো ওয়েবসাইটে সুন্দর মতো সাজানো পাবা, জাস্ট সলভ শিটটা দেখে নাও, ঠিক আছে। এরপরে আমাদের 5 সাবজেক্ট ফাইনাল এক্সামের সলভ শিটটা দেখে নাও, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু সাবজেক্ট ফাইনাল এক্সামগুলো থাকবে, ঠিক আছে। এরপরে মডেল টেস্টের প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, তুমি এক্সাম দাও না দাও অ্যাটলিস্ট প্রশ্ন সলভগুলো দেখে যাবে। এরপরে আমরা প্রত্যেকটা বিষয়ের আমাদের যে ফিজিক্স কেমিস্ট্রি, ঠিক আছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, এইটার উপরে 6টা সাজেশন ক্লাস থাকতেছে, ম্যারাথন ক্লাস, ঠিক আছে। এখানে যে ইম্পর্টেন্ট টাইপগুলো কুমিল্লার জন্য সেগুলো কিন্তু সলভ করাচ্ছি কোশ্চেন ব্যাংক থেকে এবং আশপাশ থেকে। তো এখানে কিন্তু অলরেডি আমরা 3টা ক্লাস নিয়েছি আর 3টা ক্লাস বাকি আছে, কাল পরশুর মধ্যে তোমরা পেয়ে যাবা। আগামী 27 তারিখের মধ্যে তোমরা সবগুলা ক্লাস পেয়ে যাবা, ঠিক আছে, রিভিশন দেওয়ার মতো সময় পাবা। এরপর সকল বিষয়ের সাজেশন পিডিএফ তুমি পাচ্ছ, অর্থাৎ আমাদের কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সকল বিষয়ের সাজেশন তুমি পিডিএফ পাচ্ছ, এছাড়া প্রশ্ন ব্যাংকের পিডিএফ তুমি পাচ্ছ, ঠিক আছে। তো আমি যদি তোমাকে একটু ওয়েবসাইটটা ভিজিট করে দেখাই, তাহলে তুমি ইজিলি সবকিছু সাজেশন ভাবে সাজানো পাবা। লাস্ট মোমেন্টে তোমাকে জাস্ট এই কুমিল্লার জন্য এইগুলো পড়লেই কিন্তু এনাফ। এইগুলো তুমি যে 4-5 দিন পড়ো ইনশাল্লাহ এখান থেকে তুমি কিন্তু 60+ প্রশ্ন হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে। এবং ইনশাল্লাহ এখান থেকে তুমি 70 থেকে 80% প্রশ্ন টাইপ ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তো আমাদের ওয়েবসাইটে তুমি দেখো আমাদের এইগুলা কিভাবে তোমাদের সাজানো আছে, কিভাবে তুমি ইউটিলাইজ করবা, ঠিক আছে।
দেখো, তুমি যদি আমাদের কোর্সে এনরোল করো তাহলে এরকম একটা ইন্টারফেস পাবা। তো তুমি এখানে তিনটা সেকশন পাবা, একটা হচ্ছে লাইভ এক্সাম সেকশন, একটা হচ্ছে অল পিডিএফ সেকশন, একটা হচ্ছে ক্লাস সেকশন। তো আমাদের লাইভ এক্সাম সেকশনে আমাদের যে এক্সামগুলো হচ্ছে সেগুলো আলটিমেটলি তুমি পাবা। যেহেতু আমাদের চ্যাপ্টার এক্সাম শেষ, এখান থেকে কাল থেকে তুমি মডেল টেস্টগুলো পাবা, ঠিক আছে? এবার আমরা সাবজেক্ট ফাইনাল এক্সামগুলো এখানে অ্যাড করে দিব। তো তুমি যেহেতু পরে ভর্তি হচ্ছ, তার মানে তুমি এক্সামগুলো যে কোনো সময় তুমি দিতে পারবা। দেখো, একটা এক্সামে তুমি যদি ক্লিক করো, ঠিক আছে, একটা এক্সামে তুমি যদি এখানে ক্লিক করো, তো এখানে করে ক্লিক করলে তুমি কিন্তু এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে? দেখো এক্সামগুলো তুমি দিতে পারবা। তো এক্সামগুলো শেষে তুমি চাচ্ছ যে এক্সামগুলো শেষে আমি সলভ শিট দেখবো, তো তুমি এক্সামটা সাবমিট করলেই তুমি কিন্তু এখানে সলভ শিটগুলো দেখতে পারবা, ঠিক আছে? জাস্ট সাবমিট করে দিবা। সাবমিট করে দিলে তুমি কিন্তু এক্সামের এখানে এক্সামগুলো তুমি দিবা, দেওয়ার পরে কিন্তু তুমি কত মার্ক পাচ্ছ এটা তোমার প্রিপারেশনটাও হয়ে গেল। এরপর তুমি যদি সাবমিট করে দাও, তোমার কিন্তু এখানে কতগুলো ভুল আছে কতগুলো সঠিক আছে সেগুলো তুমি কিন্তু দিতে পারবা, ঠিক আছে? একদম ব্যাখ্যা সহ প্রত্যেকটা প্রশ্ন তুমি কিন্তু এখানে দেখে নিতে পারবা। তো এইভাবে কিন্তু শেষ মুহূর্তে এসে তুমি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উপরে পরীক্ষাগুলোও দিতে পারতেছো, ঠিক আছে? তো এরপরে আমাদের যে এভাবে এক্সামগুলো পাইলা, এরপরে তুমি যে লাইভ এক্সাম সেশনে দেখলা, এরকম সবগুলো চ্যাপ্টার ওয়াইজ এক্সাম কিন্তু সাজানো আছে, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের এক্সাম তুমি পাবা, ঠিক আছে? এরপরে তুমি সাবজেক্ট ফাইনাল এক্সামগুলো কাল থেকে পাবা, মডেল টেস্টগুলো কাল থেকে পাবা, ঠিক আছে? তো এরপরে আমাদের দেখো অল পিডিএফ সেকশন, এই পিডিএফ সেকশনটা মূলত তোমাদের জন্য এখন এই মুহূর্তে ইম্পর্টেন্ট বেশি। তো আমাদের কিন্তু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা লেটেস্ট এডিশন সেটা কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। তো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা তোমার কিন্তু এই মুহূর্তে রিভিশনের জন্য অনেক বেশি কাজে দিবে, তো এটা তুমি দেখবা। এরপরে কুমিল্লা বিষয়ের প্রশ্ন ব্যাংকটা তুমি এখানে পাবা। এবার দেখো কুমিল্লা ইউনিভার্সিটির জন্য সাজেশন, এই ইউনিটের যে সাজেশনগুলো এখানে আমাদের ইংরেজি সাজেশন, বাংলা ইংরেজি সাজেশন, ঠিক আছে? এরপরে দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চ মাধ্যমিক, এই সাজেশনগুলো তুমি কিন্তু পাচ্ছ। এখানে কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট টপিকগুলো, ইম্পর্টেন্ট যে এমসিকিউ গুলো আছে যেগুলো পরীক্ষার কুমিল্লা ইউনিভার্সিটির অনুরূপ প্রশ্ন, সেগুলো কিন্তু ব্যাখ্যা সহ এখানে সলভ করা দেওয়া আছে। এছাড়া গুরুত্বপূর্ণ অধ্যায় তুমি অ্যানালাইসিস গুলো কিন্তু এখানে পাচ্ছ, ঠিক আছে? এই বিষয়গুলো তুমি পাইলা। এবার দেখো ক্লাস সেকশন তুমি যদি যাও, ক্লাস সেকশন আমাদের কিন্তু ম্যারাথন ক্লাস 6টার মধ্যে অলরেডি 3টা হয়ে গেছে। কালকে পরশুর মধ্যে আমরা কিন্তু 27 তারিখের মধ্যে আমরা কিন্তু সবগুলো ক্লাস শেষ করে ফেলবো। তো পদার্থবিজ্ঞান প্রথম পত্র, ঠিক আছে, দ্বিতীয় পত্র, এরপর তুমি উচ্চ মাধ্যমিক প্রথম পত্র, এভাবে দ্বিতীয় পত্র তুমি কিন্তু ক্লাসগুলো পেয়ে যাবা। তো প্রত্যেকটা ক্লাসের সাথে তোমার কিন্তু ক্লাসে আমাদের লেকচারগুলো দেওয়া আছে, ঠিক আছে? ক্লাস লেকচার পিডিএফটা তুমি কিন্তু পেয়ে যাবা। তো ক্লাস করতে ইচ্ছা করছে না, তুমি ক্লাস স্লাইড থেকে তুমি ক্লাসগুলো করে ফেলতে পারবা এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমাদের ইম্পর্টেন্ট প্রশ্নের উপরে ক্লাসগুলো কিন্তু এখানে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু এই কোর্সে তুমি এই সকল বিষয়গুলো তুমি পাচ্ছ। এছাড়া এখানে কিন্তু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স যেটা ক্লাসগুলো আছে সেগুলো তুমি কিন্তু এখানে সাজানো আছে। অর্থাৎ তোমার যদি নির্দিষ্ট কোনো চ্যাপ্টারের প্রবলেম থেকে থাকে তুমি কিন্তু এখান থেকে ক্লাসগুলো দেখতে পারবা। দেখো রসায়ন ক্লাস আছে, এরপর আমাদের গণিত ক্লাস আছে, যেটা তোমার প্রবলেম আছে না সেটা তুমি এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাদের এক্সাম ব্যাচটা অনেক বেশি হেল্প করবে। শুধুমাত্র এক্সাম না, এক্সামের পাশাপাশি ওভারঅল তোমার যে সাজেশন দরকার আছে, যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেগুলো সবকিছু তুমি কিন্তু এখানে পাচ্ছ, ঠিক আছে? তো দেখো মাত্র অল্প কিছু টাকাতে তুমি কিন্তু মাত্র এই মুহূর্তে মাত্র 150 টাকা খরচ করে তুমি কিন্তু এত কিছু পাচ্ছ। এক্সামগুলো তো পাচ্ছই, এক্সামের পাশাপাশি দেখো তুমি এখানে সাজেশন ম্যারাথন ক্লাসগুলো পাচ্ছ, ঠিক আছে, প্রয়োজনীয় প্রশ্ন ব্যাংকের পিডিএফ সবগুলো পাচ্ছ। তো লাস্ট মোমেন্টে তোমাকে কিন্তু এটা অনেক অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে। তো যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, যারা কুমিল্লার জন্য ভর্তি পরীক্ষার জন্য একটা সিট নিশ্চিত করতে যাচ্ছ, তো শেষ মুহূর্তে এসে তোমার কিন্তু এই যে ইম্পর্টেন্ট প্রিসাইজ পড়াগুলো তো অনেক বেশি হেল্প দরকার, ঠিক আছে। তো যাদের ক্লাসের জন্য কিছু বুঝছো না, টপিকগুলো বুঝছো না, তো সেখানে কিন্তু ম্যারাথন ক্লাসগুলোতে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রত্যেক টপিক সুন্দর মতো গুছিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তো চেষ্টা করো লাস্ট মোমেন্টে এসে জাস্ট শেষ মুহূর্তে এই যে সাজেশনগুলো আছে এগুলো জাস্ট 150 টাকা দিয়ে তুমি ভর্তি হয়ে এই সকল বিষয়গুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। অ্যাটলিস্ট শেষ মুহূর্তে তুমি এক্সামগুলো দাও, ঠিক আছে। অ্যাটলিস্ট কুমিল্লা ইউনিভার্সিটি এক্সাম তো তোমাকে মাস দিতেই হবে, এক্সাম তো তোমাকে মাস দিতে হবে। এক্সাম না দিয়ে তুমি পরীক্ষা হলে গিয়ে তোমার জন্য কিন্তু অনেক বেশি একটা ধরা খাওয়ার মতো অবস্থা হচ্ছে। তো এক্সাম দিতে হবে, তোমাকে টাইম ম্যানেজমেন্ট ঠিক মতো রাখতে হবে। তুমি যদি এগুলো না করতে পারো, তোমার যে নেগেটিভ মার্কিং সেগুলো তুমি যদি কন্ট্রোল না আনতে পারো, তাহলে পরীক্ষাতে তুমি ভালো এমনিতেও করবা না। তো অবশ্যই চেষ্টা করো পরীক্ষায় ভালো করার জন্য। তুমি তো প্রিপারেশন নিচ্ছ, যারা প্রিপারেশন ভালো নিচ্ছ তারা অ্যাটলিস্ট এক্সামগুলো দাও। আর যাদের প্রিপারেশনটা এখনো দুর্বল অবস্থায় আছে, কি পড়া বুঝতেছো না, তাদের জন্য সাজেশন সেকশনটা আছে, অর্থাৎ উভয়ের জন্যই কিন্তু এখানে কার্যকরী অবস্থায় আছে। তো তুমি পারো সবকিছু পড়া হয়ে গেছে, এক্সামগুলো দিয়ে প্রিপারেশনটা যাচাই করো, মডেল টেস্টগুলো দাও, নেগেটিভ মার্কিং তুমি কন্ট্রোল আনো, এটা তো মাস্ট তোমাকে করতে হবে, ঠিক আছে। এছাড়া যদি ক্লাস প্রয়োজন হয় সেক্ষেত্রে ম্যারাথন ক্লাসগুলো তুমি করে যাও, আর ম্যারাথন ক্লাস করার সময় যদি না থাকে সেক্ষেত্রে ক্লাস লেকচারগুলো তুমি দেখে যাও। তো সকল কিছু কিন্তু এখানে একটার মধ্যে তুমি পাচ্ছ। তো কুমিল্লাতে তোমরা যারা পরীক্ষা দিবা, ঠিক আছে, যদি তোমাদের সামর্থ্য থাকে তো এখানে 150 টাকা তুমি খরচ করে এটাতে ভর্তি হয়ে যাও, কারণ লাস্ট মোমেন্টে তুমি সবকিছু পাচ্ছ, সাজেশন, এক্সাম, ক্লাস সবগুলাই কিন্তু এখানে ইনক্লুডেড পাচ্ছ। তো শেষ মুহূর্তে আমাদের কোর্স ফিটা কিন্তু বেশি ছিল, আমরা কিন্তু কমাই দিচ্ছি, তোমাদের জন্য কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি। তো যারা ভর্তি হবা তারা ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ওর কথা নক দাও। তো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এটা তুমি ইয়া করবো, অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, যদি এটাতে না বোঝা যায় তো এই কমেন্ট বক্সে দেওয়া থাকবে নাম্বারটা, সেখান থেকে তুমি অবশ্যই এনরোল করে নিবা, ঠিক আছে। তো লাস্ট মোমেন্টে কোশ্চেন ব্যাংকের উপরে বেশি ইম্পর্টেন্স দিবা, ঠিক আছে, কোশ্চেন ব্যাংকের উপরে ইম্পর্টেন্ট বেশি দিবা, কারণ কোশ্চেন ব্যাংকটা থেকেই দেখবা যে ম্যাক্সিমাম টাইপ তোমার কমন আসছে, ঠিক আছে। তো কোশ্চেন ব্যাংকটা কুমিল্লা ইউনিভার্সিটিতে কোশ্চেন ব্যাংকটা আছে, কুমিল্লা ইউনিভার্সিটিতে কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকটা তুমি ভালো মতো কালেক্ট করো। এই কোশ্চেন ব্যাংকের যে টাইপগুলো আছে এইগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন দেখবা যে কমন আসছে, গত বছরও আসছে এবং এই বছরগুলোতেও কিন্তু এই টাইপগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসে। বিশেষ করে 24-25-এর যে প্রশ্ন প্যাটার্ন, এই প্রশ্ন প্যাটার্নে কিন্তু এই বছর ফলো করা হবে। তো অবশ্যই এই প্যাটার্ন অনুযায়ী তোমরা প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ঠিক আছে। তো শেষ মধ্যে হাল ছাড়ো না, পরীক্ষা যদি ঠান্ডা মাথায় দিতে পারো, এখানকার প্রশ্নগুলো এত বেশি কঠিন হয় না, যদি পরীক্ষা ঠান্ডা মাথায় দিতে পারো, এখানে যদি 60+ মার্ক এনশিওর করে আসতে পারো, ঠিক আছে, 60 থেকে 65 যদি এনশিওর করে আসতে পারো 100-র মধ্যে, তাহলে অবশ্যই তোমার ভালো মতো চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটা তুমি একটা এনশিওর করো, ঠিক আছে। আর শেষ মুহূর্তে কোশ্চেন ব্যাংক, অনুশীলনের প্রশ্নগুলো, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এই তিনটা বেশি বেশি সলভ করার চেষ্টা করো। বেশি বেশি প্রশ্ন সলভ করলেই তুমি কিন্তু ভালো করবা। লাস্ট মোমেন্টে অবশ্যই মডেল টেস্টগুলো দেওয়ার চেষ্টা করো যদি তোমার সামর্থ্য থাকে। যারা আমাদের এক্সাম আসতে ভর্তি হতে চাও তারা আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে হয়ে যাবে। আর যদি কুমিল্লা নিয়ে যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।